আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি একটা ছোট্ট ব্রিজের উপরে, মজুর মাঠের মেলার প্রবেশ পথে এই ব্রিজটি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের বাম দিকটি হলো দুই নং সহস্রম ধুলদিয়া ইউনিয়ন পরিষদের রাস্তা এবং কটিয়াদি থানার অন্তর্ভুক্ত এই মাঠটি পড়েছে। তো এই মাঠের কিছু দৃশ্য আপনাদেরকে আজকে আমরা দেখাবো এবং এই মাঠ সম্পর্কে আপনাদের কিছু জানার, যেগুলি অজানা ছিল সে জিনিসগুলি আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন আর আমাদের ভিডিওটা পুরোটা ভিডিও দেখবেন, যাতে আপনাদেরকে আমরা এই মাঠের বিন্দু বিন্দু কণায় কণায় পড়তে পড়তে যা কিছু আছে আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
তো সবাই আমাদের এই ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকতে থাকুন। দেখুন মজুর মাঠের পরিস্থিতি।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
প্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি মজুর মাঠের সেই প্রবেশ পথে, যে পথ দিয়ে মানুষ বিভিন্ন এলাকা থেকে এই মাঠে প্রবেশ করত, ঐতিহ্যবাহী মেলার মাঠ মজু প্রেসিডেন্ট মরহুম মজু প্রেসিডেন্টের মাঠে।
दिशाहारा বোকা মনটা রে।
তো আমরা এই প্রেসিডেন্টের মাঠের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি মরহুম মজু প্রেসিডেন্টের মাঠের ঠিক দক্ষিণ পাশে, যেটাকে আমরা দক্ষিণ সাইড বলি। মরহুম মরহুম মজু প্রেসিডেন্টের ঠিক কবরস্থান আমাদের পাশেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওনাকে প্রেসিডেন্ট বলা হয়তো আইয়ুব খানের আমলে উনি প্রেসিডেন্ট নামে পরিচিত ছিল এবং উনি খুবই একজন সৎ, নিষ্ঠার সাথে এলাকার জন্য কাজ করত।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
তারই ছেলের ঘরের একজন সন্তান, ওনারই নাতি জনাব মোহাম্মদ বাউল স্বপন সাহেব, দৃষ্টি প্রতিবন্ধী, উনি আমাদের পাশে দাঁড়িয়ে আছেন।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তো আমরা আজকে ওই স্বপন সাহেবের কাছ থেকে তার দাদা সম্পর্কে কিছু জানতে চাবো।
माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
স্বপন ভাই, তো আপনার দাদা কিভাবে এই মানে প্রেসিডেন্ট হলো, এটা কি আপনার কতটুকু জানা আছে, একটু যদি আমাদের বলতেন দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার বলার খুব শর্টকাটই, উনি আইয়ুব খানের আমল চেয়ারম্যান ছিলেন, তখন চেয়ারম্যানটা বলল প্রেসিডেন্ট, তখন এই প্রেসিডেন্ট নামে পরিচিত।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
প্রেসিডেন্ট হওয়ার পূর্বে এরপরে এই মাঠ হাজী শামসুদ্দিন উচ্চ বিদ্যালয় স্কুলের নামে উনি দিয়া গেছে, হ্যাঁ, দান করে গেছেন।
দান করে গেছেন, এই তো? আচ্ছা আচ্ছা স্বপন ভাই, এই মাঠে আমরা জানতাম যে একটা ঐতিহ্যবাহী মেলা হইতো, অনেক বড় ধরনের মেলা, যেখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতো, বিভিন্ন জেলা থেকে। তো এই মেলাটা আসলে কতদিন বা কত বছর ধরে এখানে চলতো, আপনার কি আনুমানিক একটা ধারণা বা মনে আছে কিনা, যদি একটু বলেন?
হ, মেলাটা চলতো প্রায় সত্তর বছর ধরে,
সত্তর বছর এখানে এই মেলাটা চলতো, চলে আসছিল আর কি।
তো মাঝখানে
হ্যাঁ বলেন বলেন।
গন্ডগোলে তিনবার বন্ধ রয়েছে।
আচ্ছা, যাই হোক, একটা সমস্যার কারণে মেলাটা বন্ধ হয়ে আছে দর্শক তিন বছর ধরে। এটাই আমার মনে হয় স্বপন ভাই বলতে চাচ্ছিলেন, তাই না?
হ,
যে মাঠটা আসলে অত বছর মেলা চলতো, কিন্তু ইদানিং সমস্যার কারণে যে মেলাটা হচ্ছে না। তো এই মাঠের যে অবস্থা বর্তমানে, মাঠটা আপনারা একটু দেখবেন, আমাদের সামনেই আছে, এই যে আপনাদেরকে দেখানো হচ্ছে যে মাঠটা আসলে মানুষ এখন পরিত্যক্ত হয়ে যাওয়ার পথেই। এখানে মানুষের বিভিন্ন কৃষিকাজে ব্যবহার করছে এবং বাচ্চারাও মাঝে মাঝে খেলাধুলা করে, এবং মাঠটা খুবই অকার্যকর একটা পরিস্থিতি হয়ে গেছে। তো দর্শক, এই হলো মজুর মাঠের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাঠের উত্তর কর্নারে যেটা, সেখানে একটা গর্ত হয়ে গেছে, এটা পুষ্করিণীর মতো করা হয়েছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
তো এই হলো মজুর মাঠের অবস্থা। যে মাঠটা অনেক মানুষের একটা ভালোবাসার মাঠ ছিল, মানুষের মনে অনুপ্রেরণা জাগাইতো এই মেলায় আসলে মানুষ খুব আনন্দ পাইতো।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
সে আনন্দ থেকে এখন মাঠটা স্তব্ধ, অর্থাৎ যেটাকে আমরা এক কথায় বলতে পারি যে মাঠটাও এখন মজু প্রেসিডেন্ট মহোদয়ের সাথে সাথে বোধহয় মৃত্যুর পথে চলে যাচ্ছে।
दिशाहारा কেমন বোকা মনটা রে।
হ্যাঁ।
তো এই মাঠটা যাতে ভবিষ্যতে মেলার উপযোগী করা হয় এবং এলাকার এলাকার বাইরের মানুষের জন্য উন্মুক্ত করা হয় মাঠটা, এ বিষয়ে এলাকার যারা গণ্যমান্য আছেন এবং প্রশাসনিক যারা আছেন সবাই যাতে এই বিষয়ে একটা দৃষ্টি দেন, এটাই আমাদের আসলে এলাকার মানুষের সাধারণ পাবলিকের পক্ষ থেকে আমাদের একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
ধন্যবাদ সবাই।